আমার মনে বড় বাসনা, আমার মনে বড় একটা ইচ্ছা প্রভু, যদি তুমি আমার সেই ইচ্ছাটা পূর্ণ করো। বলে তোমার কি ইচ্ছা? বলে আমার মনে বড় ইচ্ছা, আমি একটু গঙ্গা স্নান করব। তুমি গঙ্গা স্নান করবে অর্জুন? তুমি তো আমার প্রিয় সখা, তুমি তো আমার মরণ সখা। ঠিক আছে অর্জুন, আগামীকাল আমি তোমায় গঙ্গা স্নান করাতে নিয়ে যাব। পরদিন যখন সকালবেলা সূর্য উদয় হলো, অর্জুনকে বলছেন, অর্জুন তুমি গঙ্গা স্নানের জন্য প্রস্তুতি নাও, আমি তোমাকে রথে করে সেই গঙ্গা স্নানে নিয়ে যাব। তোমার যে মনে বাসনা, তুমি গঙ্গা স্নান করবে। ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? রথে করে অর্জুনকে নিয়ে গঙ্গা স্নানের উদ্দেশ্যে যাত্রা করলেন। এই জায়গাটা একটু মন দিয়ে শুনবেন মা, নিগুড় তত্ত্ব কথা। অর্জুনকে নিয়ে যখন গঙ্গা স্নানের উদ্দেশ্যে যাত্রা করলেন, যখন গঙ্গা নদীর নিকটে গেলেন, রথটা থামিয়ে দিলেন। অর্জুনকে দূর থেকে দেখাচ্ছেন, ওই যে নদীটা দেখছো, ওই নদীটার নাম হলো গঙ্গা নদী। তোমার মনে বড় বাসনা জেগেছে অর্জুন গঙ্গা স্নান করবে। ওই যে দূরে একটা নদী দেখা যায়, ওই নদীটার নাম হলো গঙ্গা নদী। যাও অর্জুন, তুমি ওই নদীতে স্নান করে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করো। আর ওই যে দূরে একটা মন্দির দেখছো, ওই মন্দিরটার নাম হলো শ্রীকৃষ্ণ মন্দির। ওই মন্দিরে আমি তোমার জন্য অপেক্ষা করব, তুমি স্নান করে ওই মন্দিরে তুমি চলে এসো। এই বলে অর্জুনকে রথ থেকে নামিয়ে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ রথ নিয়ে কৃষ্ণ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলেন। আর এদিকে অর্জুন গঙ্গা নদীর দিকে যাত্রা করছেন স্নান করার জন্য। যখন হাঁটিতে হাঁটিতে গঙ্গা নদীর নিকটে গেলেন, আসতে কেউ কথা বলবেন না, আপনাদের চরণে নিবেদন করছি। ওই গঙ্গা নদীর নিকটে যখন গেলেন, দেখেন ওই নদীর পাশে যেন একটা সাদা কাপড়ে পরে একটা মৃত মানুষ পড়ে আছে। ভক্তগণ, ওই গঙ্গা নদীর নিকটে একটা মৃত ব্যক্তি সাদা কাপড় দিয়ে মোড়ানো ওই নদীর পাশে অচেতন হয়ে পড়ে আছে। অর্জুন মনে মনে ভাবছেন, জানি না কোন বাঘিনী মায়ের সন্তান, কোন বাঘিনী মায়ের সন্তান ওই নদীর পাশে অচেতন হয়ে পড়ে আছে, তাকে সৎকার করার মতো একটা মানুষ আশপাশে দেখা যাচ্ছে না। যুবক বন্ধু, আমরাও সবাই কলির যুগে জন্ম নিয়েছি দাদা। আমাদের কখন কোথায় প্রাণ পাখি বাইর হয়ে যাবে আমরা কেউ বলতে পারবো না। এমন হইতে পারে, এমন এক কোন স্থানে আমার মৃত্যু হইতে পারে, আমার পরিবারও আমাকে দেখার মতো আর সেখানে যাওয়ার ক্ষমতাও থাকবে না দাদা। আর এমনও সুখের মৃত্যু হইতে পারে, সবাই আমাকে স্নান করিয়ে মনের আনন্দে যাত্রা করে শ্মশান ঘাটেও পাঠিয়ে দিবে। ভক্তগণ, এই মানব জীবনের যে আর বেলা নাই রে ভাই, কখনে জানি প্রাণ পাখি আমাদের ডুবে যায়, কখনে জানি চির জনমের মতো আমাদের মানব লীলা সাঙ্গ হয়ে যায়।
সামনে দেখো।
এ যুবক বন্ধুগণ, এই নববৃন্দাবনে যারা দূর দূরান্ত থেকে উপনীত হয়েছেন শ্রীবাসাঙ্গনে, এই জগতে মানব জাতি আসার একটা সময় থাকে, কিন্তু যখন আমাদের প্রাণ পাখি ডুবি দিবে, যেদিন আমাদের মানব জীবনের অবসান আসবে, হে যুবক বন্ধু, কখন আমাদের মানব লীলা জন্মের মতো সাঙ্গ হবে, আমরা কেউ সেই ঠিকানার কথা কেউ বলতে পারব না। হায়রে মানবে জনম, এমন সাধের মানবে জনম পাইয়া বন্ধুদের সাথে রঙ্গ তামাশায় জীবনটা কাটালাম। একদিন গৌরী মনির সাথে মনে মনির তো সম্পর্ক করতে পারলাম না, আমার কালো চুল সাদা হয়ে গেল।
ধীরে ধীরে নয়নের দৃষ্টি শক্তি কমে গেল, কিন্তু একদিন আমার গৌরী মণির সাথে মনমণির সম্পর্ক তৈরি হলো না। অর্জুন ওই মৃত ব্যক্তিটাকে দর্শন করিয়া নয়নে জলে কাঁদছেন আর বলছেন, কোন মায়ের সন্তান, আজ যদি আমি গঙ্গা স্নান করিতে না আসিতাম তাহলে এমন দৃশ্য তো আমি আজ দেখতে পেতাম না। অর্জুন একটা বৃক্ষের নিচে দাঁড়িয়ে দুটি নয়নের জলে কাঁদছেন আর ওই লীলাটা দর্শন করছেন। এমন সময় দেখে আসতে ওই মৃত ব্যক্তির পাশে একটা শৃগাল এসেছে। দেখবেন রাত্রিবেলা আমরা রাস্তাঘাটে শিয়াল দেখি। শৃগাল হচ্ছে জাতিতে পুরুষ আর শৃগালিনী হচ্ছে জাতিতে নারী। আপনারা জানেন কি জানি না ভক্তগণ, আমাদের মানুষের মৃত মাংস ভক্ষণ করিতে শৃগাল কিন্তু খুব ভালোবাসে। ওই শৃগাল ওই মৃত ব্যক্তির পাশে আসিয়া মুখ থেকে সাদা কাপড়টা সরাচ্ছে, সরিয়ে কি যেন শুকে শুকে দেখতেছে। সারা শরীরটা শুকে শুকে দেখে ওই মানব দেহটা ভক্ষণ না করে ওই শৃগাল আপন গৃহে চলে গিয়েছে। শৃগালিনী যখন আপন গৃহে চলে গিয়েছে তখন ওই শৃগাল শৃগালিনীকে প্রশ্ন করছে, ওগো তুমি যে গঙ্গার ঘাটে মৃত মানুষটাকে সেবা করতে গিয়েছো, তুমি কি তাকে ভক্ষণ করেছো? বলে, স্বামী আমি তার দেহটা শুকে শুকে দেখলাম, ওই দেহটা কোনোদিন গোবিন্দ সেবায় কৃষ্ণ সেবায় লাগে নাই। এখন এই দেহটা যদি আমি ভক্ষণ করি, আমার গর্ভে যে সন্তান আসবে ওই সন্তানটা কৃষ্ণ ভক্ত হবে না। আচ্ছা, তুমি তো তার শুধু মুখটা শুকে শুকে দেখলে, তার কণ্ঠ তো দেখো নাই। তার কণ্ঠে কি তুলসীর মালা নেই? তার কর্ণটা সুখে সুখে তো দেখো নাই, তার বদনটা তো সুখে সুখে দেখো নাই। যাও শ্রীগালিনী, তার দেখো না কোনোটা, কোনো তো একটা অঙ্গ হয়তো কোনোদিন ভগবানের সেবায় লাগতে পারে। স্বামীর আদেশে ওই শ্রীগালিনী আবার নদীর নিকটে গিয়েছে, আর অর্জুন বৃক্ষের নিচ থেকে দাঁড়িয়ে ওই ঘটনাটা দর্শন করছে।
এবার মুখ থেকে আবার কাপড়টা সরিয়ে দেখছে ললাটে গোপী চন্দন আছে কিনা। আমার কথায় কষ্ট পাবেন না, আমরা কিছু বাস্তব জগতের আলোচনা করি দাদা। শাস্ত্রে বলছেন যার ললাটে গোপী চন্দন নেই ওই কপালটা শ্মশান সমতুল্য হয়ে যায় বাবা। তুমি স্নান করিয়া ঠাকুর ঘরে গিয়ে একটা ফোঁটাও নাই গোপী চন্দন দিতে হয়, চন্দন দিতে হয়। শাস্ত্রে যেটা বলছে, শ্রীগালিনী মনে মনে ভাবছি হয়তো কপালে গোপীচন্দন নেই, জলের মধ্যে হয়তো সেটা দেবের সাথে মিশে চলে গিয়েছে। আসতে ভাই, এবার গলাটা চেক করে দেখছে কণ্ঠে তুলসীর মালা আছে কিনা। দেখলো কণ্ঠে তুলসীর মালা নাই। তার কর্ণটা শুকে শুকে দেখলো ওই কর্ণ দিয়ে কোনোদিন কৃষ্ণ কথা শ্রবণ করেছে কিনা। দেখলো এই কর্ণ দিয়ে কোনোদিন কৃষ্ণ কথা শ্রবণ করে নাই। তার নয়ন শুকে শুকে দেখলো ওই নয়ন দিয়ে কোনোদিন ভক্ত সঙ্গ দর্শন করেছে কিনা, মহাপ্রভুর বদন দর্শন করেছে কিনা। দেখলো ওই বদন দিয়ে কোনোদিন সে মহাপ্রভুকে দর্শন করে নাই। তার দুটি চরণ শুকে শুকে দেখলো ওই চরণ দিয়ে এটে এটে কোনোদিন ভক্ত সঙ্গ সে করতে গিয়েছে কিনা। দেখলো ওই চরণটা শুকে শুকে কোনোদিন ভগবানের সেবায় ওই চরণটা লাগে নাই। অভিমান শূন্যে ওই শ্রীগালিনী যখন আপন গৃহের দিকে প্রত্যাবর্তনে করছে, তখন অর্জুন ওই শ্রীগালিনীকে ডাক দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও শ্রীগালিনী, এত সুন্দর একটা দেহ পাইয়া তুমি বক্ষণ না করে কেন মূর্খের মতো চলে যাও? শ্রীগালিনী থমকে গেলেন, আমাকে বনের পশু হয়েছে বিদায় আমাকে আজকে তুমি মূর্খ বলছো, আগে তোমার পরিচয়টা দাও, তুমি কে? অর্জুনকে বলছেন, তুমি কেন আমায় মূর্খ বলনি, আগে তোমার পরিচয় দাও, তুমি কে? বলি, আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা, আমার নাম অর্জুন। বলে আপনি এখানে? বলে আমি এখানে গঙ্গা স্নান করতে এসেছি। বলে আজকে আমি বনের পশু বলে তুমি আমাকে মূর্খ বলছো, তাহলে আমার চেয়ে বড় মূর্খ তুমি।
ও দিছে না সুন্দর হয়েছে।
লেকিন
ওগো কোথায় আর ইয়ে ঠিক
আজ অর্জুনকে বলছেন আমার চেয়ে বড় মূর্খ তুমি।
ও বুঝছো না।
অর্জুন বললেন, আমাকে তুমি অপমান করছো, আমি মূর্খ, আমি ভগবান শ্রীকৃষ্ণের রথের সারথি, যার নিত্য সঙ্গ লাভ করি আমি, আজ তুমি আমাকে মূর্খ বলছো। বলে বলবো না।
50
আমি ওই দেহটা শুকে শুকে দেখলাম, ওই দেহ কোনোদিন কৃষ্ণ সেবায় লাগে নাই, তাই ওই দেহটা আমি ভক্ষণ করি নাই। আর তুমি এসেছো কি বলছো গঙ্গা স্নান করতে। হ্যাঁ, যে গঙ্গার জন্ম ভগবানের শ্রীচরণ থেকে, তাকে তুমি পাঠিয়ে এসেছো এখানে গঙ্গা স্নান করে তোমার দেহ পবিত্র করতে। তোমার চেয়ে বড় মূর্খ এই জগতে আর কে আছে? অর্জুনের জ্ঞান প্রস্ফুটিত হলো অন্তরে, আসলে সত্যি তো যে ভগবানের চরণ থেকে হলো গঙ্গার সৃষ্টি, আর আমি তাকে কৃষ্ণ মন্দিরে পাঠিয়ে এসেছি এখানে স্নান করতে, ঠিকই তো আমার চেয়ে বড় মূর্খ তো এই জগতে আর কেহ নাই। তো ভক্তগণ, মাতৃমণ্ডলীগণ, আমাদের জীবনের আর বেলা নাই। এই যে আমার বৃদ্ধ মায়েরা বসে আছেন, এই যে আমার বৃদ্ধ বাবারা বসে আছেন, এখানে অনেক যুবক বন্ধু আছেন, হয়তো আমরা সেই বয়সটাও নাও পাইতে পারি, কারণ এই যুগটা হচ্ছে দাদা কলির যুগ। এই কলির যুগে স্বামীর আগে স্ত্রী মারা যায়, অনেক মা অল্প বয়সে বিধবা হয়ে যায়। এই কলির যুগে বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায় দাদা। এই কলির যুগে মায়ের আগে মেয়ে মারা যায়। এই কলির যুগে অনেক সন্তান হসপিটালে জন্ম নিয়ে মায়ের স্তনদুগ্ধ পান করার সময় পায় না। এই কলির যুগে অনেক মা সন্তানে জন্ম দিচ্ছেন, মায়ের স্তনদুগ্ধ পান করার আগে সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এই যুগটার নাম হলো কলির যুগ। যেদিন গৌর হরি ডাকে দিবেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে জনমের মতো আপন দেশে চলে যেতে হবে। কিন্তু এমন সুন্দর মানব দেহ পাইয়া, এমন ভজনে যোগ্য দেহ পাইয়া, একদিন গৌরী মণির সাথে আমার মনে মনির সম্পর্ক হলো না। হায় রে আমার আত্ম অভিমানে দেহ ভরা, অমুক বড় লোক, অমুক ছোট লোক, অমুক ধনী, অমুক মানি, আমরা জীবনে বিচারে করে গেলাম, কিন্তু একদিন তো আমার বিচার আমি জগতে করতে পারলাম না। আমি ভালো জগতে ভালো, আমি চোরি জগৎ চোর, আমি ডাকাত জগতে ডাকাত। এই জগতে যেজন নিজেকে সাবধান করতে পেরেছে হে যুবক বন্ধু, এই জগতে সেই হয়েছে সাধু। কোনদিন দেখবেন চুরকে সাবধানে বলা হয় না, এই জগতে সাধুকে সাবধানে বলা হয়। তাই সবাই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান। যেদিন আপনার মানব লীলা সাঙ্গ।